এ মালিক, অসুস্থ হয়ে গেলে মা সারাটা রাত আমার মাথার পাশে বসে আমার মাথায় তেল মালিশ করতো, বুকে তেল মালিশ, মাঝে মধ্যে যাই নামাজে দাঁড়াইয়া দু রাকাত নামাজ পড়ে আমার জন্য তোমার কাছে কাঁদত। আল্লাহ আল্লাহ, বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ মাখা কথাগুলো দিয়ে বিদায় জানাইতো। যত দূর দেখা গেছে মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে। আল্লাহ, আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়ে। এ মালিক, গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে যায়, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও। আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাও। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও, খেদমত করার তৌফিক দিও। ইয়া আল্লাহ আল্লাহ, জানি না কোন দিন মালাকুল মউতের সঙ্গে দেখা হয়, কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়, দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে গরম পানি দিয়া গোসল করাবে, আতর গোলাপ দিয়া সাজাবে, নতুন কাপড় পরাইয়া ও জানা ও জানা দেশের দিকে নিয়ে রওনা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকের শেষ দিনে আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠে এ মালিক তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না, আর কোনোদিন সুদি কারবার করব না, আর কোনোদিন হারাম খাইব না, আর কোনোদিন বেপরদায় চলব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে। তাওবা সম্পর্কে আলোচনা শুনলাম, নিঃসন্দেহে আমরা গুনাহগার, শয়তানের ধোঁকায় পড়ে, নফসে আম্মারার ধোঁকায় পড়ে অনেক গুনাহ করে ফেলছি। আল্লাহ, ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম, কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলাম, তুমি যদি মাফ না করো কে গো আমাদের মাফ করবে? আমাদের তো দ্বিতীয় কোনো খোদা নাই যার কাছে কি আমরা মাপ চাবো, একমাত্র তুমিই তো আমাদের খোদা। মেহেরবানি করে আমাদেরকে তুমি মাফ করে। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। এ মালিক, তুমি তাকাইয়া দেখো, বুড়া বাবারা ঘরে যায় না, আমার কলিজার টুকরা যুবকরাও ঘরে যায় না, পর্দার আড়ালের মা বোনরাও ঘরে যায় না। হাত তুলে আল্লাহ চোখের পানিগুলো ছেড়ে দিয়ে তোমার কাছে ফরিয়াদ, গুনাহগার বলে আমাদেরকে ডাক দিও না, কবরে শাস্তি দিও না, সাপ বিচ্ছু দিও না। এ মালিক, দুনিয়াতে কোনো বিষাক্ত সাপের কথা শুনলে, বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও বলে চিৎকার। তোমার হাবিব কয়, গুনাহগারদের কবরে একটা দুইটা নয়, নিরানব্বইটা সাপ থাকবে। একটা সাপ চুবল মারলে নিরানব্বই হাত নিচে চলে যাবে, আবার তার নখ দিয়ে লাশটাকে উঠে বিচ্ছু কামড়াবে, আগুন দিয়ে জ্বালাবে। কোরআনে কয়, একদিক দিয়ে আগুন জ্বালাবে, আরেক দিক দিয়ে নতুন চামড়া গজাবে। আল্লাহ আল্লাহ, আজকের মোনাজাতে আল্লাহ তোমার কাছে তাওবা করব, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নাফরমানি করব না। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করো, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। অনেক রোগীদের জন্য দোয়ার আবেদন করা হয়েছে আল্লাহ, খাস করে তোমার বান্দার অপারেশন হবে, আল্লাহ তুমি তার অপারেশনটাকে সাকসেস করে দিও, সুস্থ তার জিন্দিগি নসিব করে দিও আল্লাহ। হাসপাতালে গেলে রোগীদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী, কত রোগী কান্দে, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই। তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না। আল্লাহ সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই মাহফিলে মাদ্রাসায় যারাই যেভাবে দান খায়রাত করেছে সকলার দানগুলোকে তুমি কবুল করে দাও। আল্লাহ কবুল করে নাও, কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও। আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ বড় কষ্ট করে টাকা পয়সা কামায় আমাদের জন্য পাঠায়। আল্লাহ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করো, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও, আবার সহি সালামতে আমাদের কোলে তুমি পৌঁছাই দিও। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছে সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। আল্লাহ আমার এই মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। আল্লাহ পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, নেককার, দিনদার হিসাবে কবুল করে নিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, জানি না কার মা নাই, কার বাবা নাই রে আল্লাহ। যে মা বাবার চেহারার দিকে তাকাই কবুল হজের সওয়াব পাওয়া যায়। আজকে ঘরে যাই ওই মা বাবার মায়াবী চেহারাগুলো আর দেখি, নিজের হাতে মা বাবার মুখে মাটি চাপা দিয়েছে, নিষ্ঠুরের মতো মা বাবার বুকে মাটি চাপা দিয়েছি। আল্লাহ বারবার তাদের কথা মনে পড়তে, তাদের মায়াবী চেহারাগুলো চোখের সামনে। বাবা কাঁধে কুলি নিয়ে আমাদেরকে মানুষ বানায়, নিজে না খাইয়া আমাদের খানার ব্যবস্থা করেছে, মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে আমাদেরকে মানুষ বানাইছে। আল্লাহ জনম দুঃখিনী মা পেটে কত কষ্ট করে আমাদেরকে লালন পালন, দুইটা বছর মাকে ঘুমাইতে দেয়, ক্ষুধা লাগছে, কান্না করছি, মা কাঁচা ঘুমটা ভেঙ্গে আমাকে দুধ খাওয়াইছে আল্লাহ। মার কুলে আল্লাহ কনকনে শীতের মধ্যে পেশাব করে দি, মা কোনদিন বিরক্ত হয়ে আমাকে ফেলে দেয় না। এ মালিক, অসুস্থ হয়ে গেলে মা সারাটা রাত আমার মাথার পাশে বসে আমার মাথায় তেল মালিশ করতো, বুকে তেল মালিশ, মাঝে মধ্যে যাই নামাজে দাঁড়াইয়া দু রাকাত নামাজ পড়ে আমার জন্য তোমার কাছে কাঁদত। আল্লাহ আল্লাহ, বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ মাখা কথাগুলো দিয়ে বিদায় জানাইতো। যত দূর দেখা গেছে মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে। আল্লাহ, আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়ে। এ মালিক, গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ। তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাও। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও, খেদমত করার তৌফিক দিও ইয়া আল্লাহ। আল্লাহ, জানি না কোন দিন মালাকুল মউতের সঙ্গে দেখা হয়, কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়। দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে গরম পানি দিয়া গোসল করাবে, আতর গোলাপ দিয়া সাজাবে, নতুন কাপড় পরাইয়া অজানা অচেনা দেশের দিকে নিয়ে রওনা। আমার সন্তানরা আমার জন্য কাঁদবে, আমার স্ত্রীর কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যাবে, আমার সাজানো ঘর থেকে আমাকে বাহির কর। আল্লাহ আল্লাহ, ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই দিও আল্লাহ। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠে, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠে, আমার কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ। পর্দার আড়ালের নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠে আল্লাহ। তোমার নবী কয়, মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও, যাদের হাতখানা পছন্দ হয়, সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।